লজ্জায় হলো গাল লাল টুকটুক। উড়ুর মরা দুরু দুরু মন, লজ্জায় হলো গাল লাল টুকটুক, লাল টুকটুক, লাল টুকটুক।
সই সই সই, যা সই চলে গেল। আর এদিকে আমার উষ্ণ প্রেম কলে গঙ্গার জল হয়ে গেল। সত্যি মানুষটা কোনো টাইম গেল। আজ আসুক, ওর সাথে আমি কথাই বলবো না। ওর সাথে আজ থেকে আমার আরে আরে আরে।
পেছনে কিন্তু তোমার পুরো পুলিশ ফাঁড়ি।
ছেড়ে দাও, আমি বাড়ি যাবো, বাড়ি।
তাহলে একটা কিস দাও।
না, আমার চোখ থেকে হাত ছাড়ো, একদম হাত ছাড়ো।
তাতে যে আমাদের পাকা প্রেম একেবারে ফেটে যাবে।
তুমি কি ভেবেছো আমাকে যখন ইচ্ছে আপেলের মতন খাবে?
আলবাত খাবো, আলবাত খাবো, কারণ তুমি আমার প্রেমের মালঞ্চের রজনীগন্ধার পার্মানেন্ট মৌ।
আহ, এই মৌ কিন্তু এখনো হয়নি, তোমার পার্মানেন্ট বউ।
হ্যাঁ, সে তো পরে হবেই, কিন্তু তার আগে তোমার সঙ্গে হবে আমার বাসর রাত।
এ কি আবার রাত জাগবে তো? এত দেরি করে এলে কেন? আমার সই তোমাকে দেখবে বলেছিল।
তা দেখবে বলেছিল তো তাকে ডাকো, আমি আমারটা দেখিয়ে দিই।
তোমার দেখাবে মানে?
আমার মানে তোমার আমার প্রেমের সাতরঙা রামধনুটা তাকে দেখিয়ে দেবো।
থাক থাক, হয়েছে, আর দেখাতে হবে না, সে চলে গেছে।
যাক, ভালোই হয়েছে, এবার আমি নিশ্চিন্তে প্রেম করবো। হ্যাঁ,
প্রেমটা সময় হয় আকাশ, সময় নয়।
প্রেমের কোনো টাইম জ্ঞান নেই বুঝলে, ও যখন ইচ্ছে হবে তখনই হবে। হ্যাঁ,
আমার বেলা সেটা not allow.
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি রাগ করো না প্লিজ। আসলে দাদাকে বসিয়ে রেখে তোমার জন্য এটা আনতে গিয়েছিলাম তো, তাই।
এটা তো ডায়মন্ড রিং, দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ, দেখি হাতটা দাও। আরে না, তোমাকে দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই ছাড়ো, কি হচ্ছে কি?
কিছু না, কিছু না, কিছু না, কিছু হয়নি, কিচ্ছু না। এই এই, আমার গালে একটা কিস দাও।
না,
বেশ বেশ, তাহলে বরং আমি তোমার গালে।
এই ছাড়ো, কি হচ্ছে কি?
প্রেম।
আকাশে কিন্তু দারুণ মেঘ,
হ্যাঁ, থেকে থেকে কালবৈশাখী ঝড় উঠছে,
সজোরে বৃষ্টি পড়ছে।
আর তোমাকেও দারুণ লাগছে।